নমস্কার, আমি doctor Manojendra Narayan Bhattacharya, consultant ENT head and neck surgeon. আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা vertigo নিয়ে। তো আমরা আগেও আলোচনা করেছি। তো vertigo মানে মাথা ঘোরা, সেইটারই একটা পার্টিকুলার বিভাগ কিংবা একটা পার্টিকুলার জনার নিয়ে আমরা আলোচনা করব আজকে। আমরা মনে হয় এইটা নিয়ে আগেও আলোচনা করেছি যে vertigo বলতে কি বোঝায়। vertigo কিন্তু কোনো অসুখ নয়, vertigo একটি সিমটম। মাথা ঘোরার ইংরেজি হচ্ছে vertigo. তো vertigo নানাবিধ কারণে হয়, তার মধ্যে একটি অসুখ আছে যেটাকে আমরা বলে থাকি meniere's disease. এই মিনিয়ার্স ডিজিজটা নিয়ে একটু আমি আলোচনা করতে চাই। তাহলে meniere's disease, তার থেকে কিন্তু vertigo হয়, কারণ তার একটা সিমটম হচ্ছে হলো vertigo. এবার আমরা আসি মিনিয়ার্স ডিজিজটা কি, কোথায় হয়, কেন হয়, কিভাবে কম রাখা যায় এবং সেটার ডায়াগনোসিস কিভাবে হয়, চিকিৎসাটা কি। বেশ, meniere's disease আমাদের কানের যে ভেতর কর্ণ কিংবা ইনার ইয়ার যেটাকে বলা হয়, সেইটার মধ্যে একটি জায়গা আছে যেটা ব্যালেন্সটা শরীরে দেখে রাখে, যেটাকে আমরা ভেস্টিবিউল বলে থাকি। তার সঙ্গে ক্ষুদ্র একটি নালী দিয়ে একটা পাউচ কিংবা একটা থলির মতন আছে, তার সঙ্গে কানেক্টেড থাকে। এই থলিটাকে আমরা বলি এন্ডোলিম্ফ্যাটিক স্যাক। এই এন্ডোলিম্ফ্যাটিক স্যাক, এই যে কানেকশন এবং ভেস্টিবিউল, এর মধ্যে কিছু স্পেশাল জল থাকে। এই জলটা ভেস্টিবিউলের মধ্যে যেরকম দু ধরনের জল থাকে, পেরিলিম্ফ অ্যান্ড এন্ডোলিম্ফ, আর এই যে পাউচ কিংবা থলিটা থাকে এটার মধ্যে থাকে এন্ডোলিম্ফ্যাটিক ফ্লুইড। এইবার অনেক মানুষের এই এন্ডোলিম্ফ্যাটিক যে জলটা, ফ্লুইডটা, তার পরিমাণ বেড়ে যায়। কারণটা কি এখনো অবধি নির্দিষ্ট এই কারণের জন্যই এটা বাড়ছে কিন্তু আমরা বুঝতে পারিনি, কিন্তু বেড়ে যায়। এইটা বেড়ে গেলেই এক ধরনের মাথা ঘোরা হয়, তার সঙ্গে কানে একটা ভারী ভারী ভাব হতে থাকে, কানের মধ্যে একটা আওয়াজ হয় এবং শ্রবণের কিন্তু হ্রাস পেতে থাকে। এই জিনিসগুলো, তার মানে তিনটে জিনিস পার্টিকুলারলি হয়। কি কি হয়? vertigo মানে মাথা ঘোরা হয়, hearing loss এবং tinnitus মানে কানে একটা আওয়াজ হয়। এই যে রোগটা, এটাকে বলা হয় meniere's disease. তাহলে এবার কিছুটা বোঝা গেল তো যে মিনিয়ার্স ডিজিজে এই তিন ধরনের সিমটমস হয় এবং তার সঙ্গে কিন্তু মাথা ঘোরা কিংবা vertigo হতে পারে, যেরকম আমি বললাম। meniere's disease আবার আমরা এটা নিয়ে আলোচনা করি যে কারণটা কি, আমরা কিন্তু কারণটা এখন অবধি জানতে পারিনি।
তাহলে আমরা ডায়াগনোসিস কি করে করব? Meniere's disease mostly clinical diagnosis, তার মানে কি, যারা রোগীরা ক্লিনিকে আসেন, আউটডোরে আসেন, তারা সিমটমসগুলো নিয়ে আসেন, তাদের কাছ থেকে আমরা হিস্ট্রিটা নিই, ইতিহাসটা নিই যে কি কি হয়েছে না হয়েছে, তাদেরকে আমরা এক্সামিন করে দেখি এবং তাদের শোনার পরীক্ষা, নানাবিধ এরকম পরীক্ষা আমরা করি। কিছু কিছু ক্ষেত্রে আমরা তার সঙ্গে কিছু স্ক্যানিং যেরকম এমআরআই করলেও করাতে পারি। এই করে নিয়ে আমরা একটা ডায়াগনোসিসে আসি যে এটা মিনিয়ার্স ডিজিজ হয়তো হয়েছে। মিনিয়ার্স ডিজিজ হলে পরে চিকিৎসা কি কি হয়? মিনিয়ার্স ডিজিজ হলে পরে প্রথম যেটা করতে হয় যে যদি একটা অ্যাকিউট অ্যাটাক হয়, মানে তখন ওনার মাথা ঘুরছে প্রচন্ডভাবে, বমি পাচ্ছে, উনি উঠে বসতে পারছেন না, ডেফিনেটলি তখন এই সিমটমসগুলো কমানোর জন্য কিছু ওষুধপত্র আছে, আমরা সেটাকে দিই। কিন্তু ওই সময়টা তো কমে গেল, তাদের ক্ষেত্রে কিন্তু আবার পরবর্তীকালে এই অ্যাটাক হলেও হতে পারে। সেটা কবে হবে তা আমরা জানি না, কিন্তু হতেও পারে। এইটা যাতে না হয়, কিংবা যদি হয়ও খুব কম তেজে, খুব কম ইন্টেন্সিটিতে যাতে অ্যাটাকটা হয়, তার জন্য আমরা ওষুধপত্র দিই। এই যে ওষুধপত্র, সেটার অনেক রকমের শ্রেণী বিভাগ আছে। আমরা এটাকে বলি স্টেপ ল্যাডার প্যাটার্নের চিকিৎসা, মানে ধাপে ধাপে চিকিৎসা। প্রথম ধাপের যে ওষুধপত্র, এগুলো দিয়ে নিয়ে আমরা যদি দেখি যে ওনার ব্যাপারটা কন্ট্রোলে থাকলো, তাহলে সেটাই চলবে। কতদিন চলবে তার সিমটমসের উপর নির্ভর করে। আবার যদি দেখি যে না, ওই ওষুধপত্র প্রথম ধাপটাতে কাজ করছে না, তাহলে আমরা পরের ধাপে উঠে যাই। আর তার সঙ্গে কিন্তু কিছু খাবার দাবারের রেস্ট্রিকশনস তাদেরকে বলা হয়। কেমন খাবার দাবারের রেস্ট্রিকশনস? তাদেরকে নুন, কাঁচা নুন খেতে একেবারেই বারণ করা হয়। নাম্বার 2 হচ্ছে হলো কোকো, মানে যার থেকে চকলেট বানায়। তো যে কোনো জিনিসে চকলেট লেখা থাকলে সেটা চকলেট ফ্লেভার ড্রিঙ্কস হতে পারে, চকলেট খাওয়া যেতে পারে, চকলেট ফ্লেভার কেক হতে পারে, তার মানে এগুলোর মধ্যে কোকো থাকে। আর যার মধ্যে ক্যাফেইন থাকে, মানে coffee, coffee flavour drinks, coffee flavoured cake, coffee flavoured নানাবিধ জিনিস, কফি ইটসেলফ, এগুলো তারা খাবেন না। তাছাড়াও আমরা বলি মাও ইনহিবিটর বলে এক ধরনের ওষুধ আছে, প্লাস স্মোকিং মানে নিকোটিন এবং স্পিরিট মানে অ্যালকোহল, এগুলোও তারা সেবন করবেন না, কারণ এগুলোতে দেখা গেছে মিনিয়ার্স ডিজিজের প্রকোপটা খুব ঘন ঘন হয় এবং বেড়ে যায়। তাহলে মিনিয়ার্স ডিজিজ যেটা, সেটা আমরা জানলাম যে তার কারণটা কি এখনো সঠিক দেখা যায়নি। এটা ক্লিনিক্যালি আমরা ডায়াগনোসিস করি, ওষুধপত্র আছে ডেফিনেটলি যাতে জিনিসটাকে কন্ট্রোল করা যায়। যা যা পরীক্ষা সেটা আছে যেটা দিয়ে আমরা ডায়াগনোসিসে আমাদের সাহায্য করে, এবং এই যে ওষুধপত্র সেগুলো ধাপে ধাপে আমরা দিই, মানে স্টেপ ল্যাডার ফ্যাশনে আমরা মিনিয়ার্স ডিজিজের চিকিৎসা করি। তার সঙ্গে খাওয়া দাওয়ারের কিছু ব্যাপার আছে যেগুলোকে আমরা বারণ করে থাকি। মিনিয়ার্স ডিজিজ হলে তার প্রকোপ কিন্তু শোনার যে নার্ভ তার উপরেও পড়তে পারে, অনেক সময় পার্মানেন্টলি শোনা কিছুটা কমে যেতে পারে। তা যদি হয় তাহলে আমরা হিয়ারিং এইডও অনেক সময় দিয়ে থাকি, যাতে কিনা দুটো কানেই ইকুয়াল অ্যামাউন্ট অফ শোনা থাকে। মিনিয়ার্স ডিজিজ একটা কানে 80% রোগীদের ক্ষেত্রে হয়, আবার আনফর্চুনেটলি দুটো কানে 20% রোগীদেরও হতে পারে। যাই হোক, আমরা meniere's disease নিয়ে ভেবেছিলাম যে আলোচনা করব, বহুদিন ধরে আমি ভাবছিলাম, কারণ এটা সমাজে কিন্তু খুব বিরল কোনো অসুখ নয়। অনেকেরই meniere's disease আমরা দেখি হয় ওটা আন্ডার ডায়াগনোজড হয় কিংবা নন ডায়াগনোজড হয়ে নিয়ে থাকে। ভয় পাবেন না, এটা চিকিৎসা করলে পরে আপনি নিশ্চয় সুস্থ থাকবেন। ভালো থাকবেন, নমস্কার।